তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো তোমাদের সকলকে আবার নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। তো দেখো ফ্রেন্ডস, আজকে যেহেতু neel pujo, তো neel pujo উপলক্ষে দেখো আমাদের মাঠে যেহেতু neel pujo হয়, ঠাকুরও চলে এসছে। তো তোমাদের বদি দেখো সব বাটা মাটা সাজিয়ে ফুল টুল নিয়ে এখন পুজো দিতে যাবে। চলো তোমাদের আমি দেখাচ্ছি, আমাদের সাথে থাকো, দেখতে থাকো। এই দেখো আমাদের সেই ক্লাব, এবং ওখানে ঠাকুর নিয়ে বসছে সবাই, এক এক করে এসে এসে পুজো দিয়ে যাচ্ছে। যেহেতু প্রচণ্ড রোদ, আর বিকেলের দিকে ভিড়টা বেশি হয়, এখন যেহেতু প্রচণ্ড রোদ তাই এখন ভিড়টা কম আছে। আর এই ফাঁকে আমরা পুজো দিতে যাচ্ছি, চলো। হ্যাঁ, ওটা সাইডে রাখো, এই জায়গাটা রাখো, এই জায়গাটা চাবিটা নিয়ে যাও।
তো গাইস দেখতেই পেলে তোমাদের বৌদি পুজো দিল। এখন সবাই আস্তে আস্তে পুজো দেবে, এখনো ফাঁকাই আছে, একটু পরে সব ভিড় হবে, যেহেতু এখন খুব কড়া রোদ, একটু পরে ভিড়টা শুরু হবে। আর আমি দক্ষিণা নিতে ভুলে গেছিলাম, তো এখন আবার বাড়িতে যাচ্ছি দক্ষিণা নেওয়ার জন্য। তো সাথে থাকো, দেখতে থাকো, চলো।
এ বাবা, ঠাকুরকে নমো দিয়েছো? দাও দাও নমো দাও, দাও দাও নমো দাও। তো ফ্রেন্ডস, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, দেখো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো আজ আজ বিকেলে এখানটায় মাঠের মধ্যে আমাদের বিভিন্ন খেলা হয়, সন্ন্যাসীরা মিলে অনেক খেলা খেলে, যেমন দা খেলা, বিভিন্ন খেলা। হ্যাঁ হ্যাঁ এ বাবা এদিক দিয়ে মা। তো ফ্রেন্ডস, আজকে neel pujo উপলক্ষে আজ বিকেলে আমাদের এখানে বিভিন্ন সন্ন্যাসীরা মিলে অনেক খেলা খেলে। হ্যাঁ, দা খেলা, তো যেহেতু bhole babar নামে তো অনেক ঘরে বসে অনেক সন্ন্যাসী। তো তোমাদের সেটা দেখাবো, তোমরা অবশ্যই সাথে থেকো বিকেলবেলা। তো এতক্ষণের জন্য টাটা, চলো সাথে থেকো, দেখতে থাকো, বাই।